তো আমি এর আগে আমার এই ছাতিম গাছটা দেখিয়েছিলাম। দেখো এই ছাতিম গাছটা কিন্তু আমার অনেক বছরের, আমি বনসাইয়ের মতন করার চেষ্টা করেছি একটা। তো আজকে আমি তোমাদেরকে একটা অন্যরকম একটা ছাতিম দেখাবো। এটা হচ্ছে ভেরিকেটেড ছাতিম। তো এই গাছটাকেই আমি আজকে ছাদে অ্যাড করব। তো কীভাবে, তো দেখো আমি একটা ফ্ল্যাট টব নিয়ে নিয়েছি। যেহেতু ফ্ল্যাট টব নিয়ে নিয়েছি এই কারণে এটাকে আমি বনসাই করব। আর যে এই গাছটা তো ছাতিম গাছটা ফুল ফল দেয় কিনা আমার তো জানা নেই, আমার মনে হয় না যে ফুল ফল হয়। তো আমি দেখো বার করে নিয়েছি। আর মাটিটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, গোবর সার, মিক্সচার খাবার, বালি, কোকোপিট এগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম মাটিটা। দেখো আমি কিছুটা একটু উঁচু করে বসাবো, যেহেতু বনসাই করব। দেখো এতটা উঁচু করে বসালাম এই কারণে, এটা যখন মোটা হবে শিকড়গুলো বেরোবে, আর আমি জল দেবো যখন, এটার গোড়ায় জল দিলে মাটিটা ধুয়ে দিয়ে বেরোবে আর শিকড়গুলো দেখতেও সুন্দর হবে, তার জন্যই আমি উঁচু করে একটু বসিয়েছি। বন্ধুরা দেখো ছাতিম গাছটা তোমার বসানো হয়ে গেছে, আমি এভাবেই বসিয়েছি। এরপরে যখন শিকড়গুলো উপরের দিকে উঠে থাকবে আমার কেমন হবে লুকটা আমি সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমাদের কারা কারা ছাতিম, ভেরিকেটের ছাতিম পছন্দ করো আমাকে একটু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওতে পছন্দ হলে একটা লাইক অবশ্যই করে দিও। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর নিচে থাকা বেল আইকনকে একটা প্রেস করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। আর এটাকে আমি একটু ছাওয়া জায়গায় রেখে দেবো আর জল দিয়ে দেবো। টাটা।